একদিনের কষাই
আমার মোটা মোটা লাগে কেন? এই যে তুমি এভাবে ভিডিওটা করো বোন, এভাবে এভাবে।
চালু করো, আমার মাথা ঘুরায়।
আমার তো সমস্যা, আমার সব লেগে দেয় না তো।
এই ভিখারির দলগুলো আলে করবেন।
তুমি কি আমাকে ভিডিও
আমরা একদিনের কসাই।
আপনাদের অনুভূতি কি দর্শকদের জানান।
মানে বলো গোস্ত খাওয়ার অনুভূতি,
গুড গুড অনুভূতি গুড, অনুভূতি সো গুড, গুড, খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, গুড। ফিলিংস কেমন পাচ্ছেন আপনার? হ্যাঁ, গোস্ত আপনার?
গোস্ত খাওয়ার ফিলিংস যাচ্ছে আর কিছু না।
আমার গোস্ত কাটতাছি তাই ফিলিংস হইতাছে, আর কোনো কিছু না।
আপনি নাকি কাঁচা গোস্ত খেতে অভ্যস্ত?
অবভিয়াসলি এখন খাইতে পারবো না, এখন আমি অনেকটা সমস্যায় আছি।
একটুখানি খেয়ে দেখাতে পারেন? কালী নয়নতারা, আপনার কি খবর?
খুবই ভালো। আর আপনার
কালী নয়নতারা গোস্ত
হ্যাঁ,
আমার
অনুভূতি গোস্ত ভোগ করা।
আমার আমার অনুভূতি মরে গেছে।
কেন, আপনি কি বিধবা?
আমার চোখ
ও, চোখের সমস্যা এই জন্য। তা আপনার কত দূর
আরে
কেন
কত দূর আগাইছেন?
কিছুটা আগায় ফেলছি, তিন ভাগের মধ্যে দু ভাগে আগানো হয়ে গেছে।
এই যে শিশির পর্দায়
কখন থেকে শুরু করছেন?
এই তো সকাল নয়টা থেকে শুরু করে দিয়েছি আমরা।
সকাল থেকে
আমার ফিলিংস
আপনাদের ভুঁড়ি টুড়ি পরিষ্কার করা কমপ্লিট?
না সে আয় হায় কি বলেন, এগুলো আমরা পরিষ্কার করছি?
সেগুলোর জন্য আলাদা, সেগুলোর জন্য
আমরা শুধু কষাই, ভুঁড়ি পরিষ্কার করি না।
না, আপনা আপনাদের তো গেঞ্জিতে কোনো এই রক্তের কোনো চিহ্নই নেই, আপনারা কিভাবে কষাই হলেন? হ্যাঁ,
না, গেঞ্জিটা আসলে আমরা চাচ্ছি না রক্ত দিতে।
আমরা হচ্ছে
তাই
হ্যাঁ, আমরা লেডিস তো, আমরা হচ্ছি
লেডিস, তাই আমরা একটু সেফ ভাবে চলাফেরা করি।
ভাই আমার কথা
লেডিস কষাই।
তাই এই
শোনো,
কষানি কষানি
জন্য আপনার আপনাদের রেট কত? পাবলিক জানবে।
এই শোনো, আমাদের রেট নাই, গোস্ত রেট জানতে পারো।
জি, এই রেট আমাদের রেট নাই।
সরি সরি, নেগেটিভ নেবেন না, পজিটিভ ভাবে বলেন।
এই শোনো, আমার
রেট বলতে যদি আমাদের খুশি হয়ে যায় তাতেই আমরা খুশি।
গোস্ত দিবেন দশ কেজি, দশ কেজি।
আচ্ছা, আপনার কি আপনার কি ডিমান্ড আপনার কি ডিমান্ড করা রেট আছে কোনো?
এখানে আমরা আমরা এখানে ইংলিশ ম্যাম নিয়ে আসছি, শোনো আমার রেট মানে এই যে ইংলিশ ম্যাম নিয়ে আসছি, চোখে চশমা দিয়ে গরুর গোস্ত করে।
হুম, আপনার না
আমি গরুর গোস্ত কাটতে অনেক ব্যস্ত আছি, ভিডিওটা এখন পরে করি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
না, আপনি দর্শকদের বলেন যে আপনাদের কেমন কি রেট। আপনাদের যদি চায় দর্শক, ঠিক আছে, আমার ভিডিওর মাধ্যমে যদি আপনাদের চায় দর্শক কোথাও যদি গরু বানানোর জন্য, তাহলে কেমন আপনারা যাবেন?
অবভিয়াসলি আমরা রেডি রেডি।
ইয়েস আমরা যাব।
আপনাদের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ সৈয়দপুর।
সৈয়দপুর কড়ইতলা।
নারায়ণগঞ্জ সৈয়দপুর কড়ইতলা।
আচ্ছা ঠিক আছে, আর যোগাযোগ করবে আমার কমেন্টের মাধ্যমে, তাই তো?
হ্যাঁ, ফোন নাম্বারে, ফোন নাম্বারে।
আচ্ছা ঠিক আছে।
আগামী বছর কোরবানিতে দেখা হবে,
আমরা লেডিস কষাই, আমাদের অ্যাভেলেবেল পাওয়া যাবে না, আমাদের অনকল ভাবে পাওয়া যাবে।
লেডিস কষাই আগে ই দিয়ে নিতে হইব,
না হলে এক বছর আগে থেকে বুক বুক করতে হবে।
আগে আগে বুকিং দেওয়া লাগবে আপনাদের, তাই?
আমার কথা শোনো, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো
ও অগ্রিম কোনো টাকা বুকিং দেওয়া লাগবে?
না না, সেটা লাগবে না, সেটা আমাদের কাজের উপরই দিবে, কাজ দেখে দিবে।
দূর, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমাদের পাবা কিভাবে জানো? তোমার একদিন বেশি বেশি করে শেয়ার দিবে, তোমাদের
হ্যাঁ,
লাইক সাবস্ক্রাইব করে দিবে।
সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে দেখবা আমাদের ঠিক পেয়ে খুঁজে পাইবে। কিন্তু এইভাবে আমাদের খুঁজে পাওয়া যায় না।
ঠিক আছে। দর্শকদের উদ্দেশ্যে এইটাই, এই যে এই লেডিস কষাইগুলো, এগুলো পেতে হলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করা লাগবে।
দেখছো কত কিউটের ডিব্বা,
ইয়েস,
অবভিয়াসলি।
হ্যাঁ,
দেখো কত কিউটের ডিব্বা।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।
আর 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 রেটের মাধ্যমে মানে এখন রেট কত এটা আলোচনা সাপেক্ষ হইবে।
ওকে, আমরা বিশেষ করে আমি কিন্তু ছোট কষাই।
আল্লাহ হাফেজ, টাটা। আচ্ছা।